আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো জেড শিকদারে আসলে আমার কাছে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, ভাই একটু রিজনেবল প্রাইসে গাড়িগুলো সেল করে। আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, বিজয়ের মাস। তো ভাই ডিসাইড করছে যে বর্তমানে যে স্টকগুলো আছে এগুলো একবারে ক্লিয়ার করে দিবে, একবারে যতটা কম লাভ করা যায়, রাইট ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমরা বর্তমানে যে গাড়িটাতে আছি এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড নিশান এক্সট্রাইল, এবং এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ, এটা মোট প্রিমিয়াম।
জি, মোট প্রিমিয়াম। জি,
এটাতে আপনারা সানরুফ মুনরুফ পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, আর কি কি আছে ভাই?
রেয়ার এসি ভেন্ট আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, প্রজেকশন লাইট পাবেন, এমার্জেন্সি ব্রেক পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মোটামুটি এক্সট্রাইলের অন্যান্য প্যাকেজে যা যা থাকে তার থেকে বেশি হচ্ছে এটাতে আছে ভাই, না?
জি জি, মোট প্রিমিয়ামের মধ্যে দুইটা প্যাকেজ হয়, একটা সানরুফ মুনরুফ ছাড়া হয়, কিন্তু এটা সবচেয়ে হাই গ্রেডের সানরুফ মুনরুফ সহ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সিটগুলো তো ভাই অরিজিনাল না এটা সিট কভার?
অরিজিনাল ভাই, অরিজিনাল জাপানিজ।
আচ্ছা, সবগুলো হচ্ছে অরিজিনাল।
জি, জাপানি লেদার। জি জি, শিওর।
ভাই যদি একটু বের হইতেন আমরা একটু আউটলুকটা দেখাই। সো এটা রিমও কিন্তু আপনার চেঞ্জ, অন্যান্য এক্সট্রেইল থেকে কিন্তু চেঞ্জ। এই হচ্ছে আপনার আউটলুক।
জি ভাইয়া,
ভাই নর্মালি তো এক্সট্রেইল মানুষ যখন নিতে যায় বা হাইব্রিড গাড়িগুলো নিতে যায়, সবার আগে চিন্তা করে যে ব্যাটারি হেলথ কেমন আছে, ব্রেক বুস্টার কেমন আছে, ব্যাটারি হেলথ কেমন আছে।
ভাইয়া ভাইয়া, এটা ব্যাটারি হেলথ আমরা চেক করে নিই। হাইব্রিড যখনই পারচেস করি আমরা গাড়িগুলো চেক করি, কারণ আমি কাস্টমারকে কি দিব, আমার নিজে যদি কনফিডেন্ট না থাকে যে এই গাড়িটা কি অবস্থায় আছে, তো আমরা গাড়িগুলো চেক করেছি।
হুম,
এটা ব্যাটারি হেলথ 80+ আছে এখনো ভাইয়া।
আচ্ছা, এখন 80 প্লাস।
জি,
আর ব্যাকডালাটা একটু পাওয়ার একটু দেখা দিতেন। তো এটা মডেলের হচ্ছে 15, রেজিস্ট্রেশন এর কত ভাই?
এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019।
2019, পেপারস।
জি ভাই, এটা পেপারস ফুল আপডেট এবং ফার্স্ট ইউজারের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট ইউজারের গাড়ি।
জি
আমরা একটু ব্যাকডালাটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে মোড প্রিমিয়ামে থাকে।
জি,
তাহলে প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছে আজকে 21,20,000 টাকা। তারপরেও আসেন, আমরা প্রাইস নিয়ে কথা বলার জায়গা আছে, যেহেতু ক্লিয়ারিং সেল বলেছি, যতটুকু সম্ভব আমরা কমিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে যখন আসবে, এমনিতে তো দাম কম অনেক, আসলে ইনশাল্লাহ আরো ভাইয়া কমায় দিবে।
জি, আসেন, অনেক কম দিয়েছি। আপনি ম্যাক্সিমাম জায়গায় আপনি দেখেন অনলাইনে অনেকগুলো পেজ আছে, তো 23-50-এর নিচে আসলে সানরুফ মুনরুফ সহ কোনো গাড়ি আমি দেখি না এ পর্যন্ত। তবে জি জি।
আর সেখানে হচ্ছে মাত্র 21-20।